নমস্কার। যাদের মীন রাশি তাদের ব্যতিক্রমী বাস্তবসম্মত ব্যর্থ প্রেম। হ্যাঁ, যেটা শুনেছেন সে ঠিকই বলেছি। প্রেম এমন একটি বিষয় যা প্রত্যেকেই চায়। তো প্রেম কারো জীবনে দীর্ঘস্থায়ী হয়, কারো জীবনে ক্ষণস্থায়ী হয়। কেন হয়, কি কারণ রয়েছে এর পিছনে? এবং এই প্রোগ্রামের মধ্যে একটি ছন্দ আকারে একটি বিষয় উপস্থাপন করব যা আপনাকে অবশ্যই কিছুটা হলেও মনে প্রসন্নতা, মনে সুখ প্রসন্ন, মনে পজিটিভিটি আপনাকে দেবে। জানতে হলে থাকতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, ব্যর্থ প্রেম। প্রেম হচ্ছে এমন একটি বিষয় যা খুবই আবেগপূর্ণ, বিবেকপূর্ণ। প্রেম মানুষকে যেমন পজিটিভ দেয়, আবার প্রেম মানুষকে ডিমোটিভেট করে দেয়। প্রেম মানুষকে যেমন সাফল্যতার পথে সহায়তাকারী ভূমিকা গ্রহণ করে, আবার প্রেম মানুষকে অসাফল্যের পথেও নিয়ে যায়। প্রেম মানুষকে যেমন মোটিভেট করে, আবার প্রেম মানুষকে ডিমোটিভেটও করে থাকে। প্রেম রিলেটেড বা রিলেশন রিলেটেড দেখার জন্য আমাদের সর্বপ্রথম লগ্ন বা রাশি সাপেক্ষে লগ্ন থেকে যেমন কাউন্টিং হবে, রাশি থেকেও কাউন্টিং হবে। সেটি হচ্ছে 1 5 9। হ্যাঁ, 1 5 9। এই কম্বিনেশনে তার সঙ্গে দ্বিতীয় অবশ্যই দেখতে হবে সম্পর্ক। এই কম্বিনেশনে যদি কোনো কারণে শনি এবং কেতুর অবস্থান যদি থাকে, কি বললাম, শনি এবং কেতুর অবস্থান থাকে এবং এই শনি কেতু অত্যন্ত দুর্বল, আপনার হাতেও সেটা প্রতিফলিত হচ্ছে, তাহলে আপনি জানবেন যে আপনার প্রেম টিকবে না। হয়তো প্রেম জীবনে আসবে, কিন্তু সে প্রেম 2 মাস, 3 মাস, 6 মাস কি 1 বছর পর্যন্ত স্থায়িত্ব থাকবে। স্থায়িত্ব যখন বললাম তখন অবশ্যই অষ্টম ভাবটিকে দেখতে হবে, কারণ অষ্টম থেকে আমরা স্থায়িত্বকে নির্দেশ করি। অষ্টমে যদি কোনো কারণে কেতু অথবা শনি নেগেটিভভাবে অবস্থান করে, তাহলে সেই স্থায়িত্ব কিন্তু দেবে না।
বা রাহু অবস্থান করলেও স্থায়িত্ব দেবে না। তাহলে এখান থেকে বলা যায় যে আপনার যদি লগ্ন বা চন্দ্র সাপেক্ষে যদি 1 5 9 শনি কেতু বা অষ্টমে কেতু শনি অবস্থান থাকে, তাহলে আপনি জানবেন আপনার ভালোবাসা টিকবে না, আসবে ঠিকই কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হবে না, কেটে যাবে। তাহলে কি করা উচিত? যখন আপনি জানতে পারছেন, তাহলে প্রেম প্রীতির প্রতি মোহ আপনাকে ত্যাগ করা উচিত। এবার কারো হয়তো 1 5 9 কেতুর অবস্থান রয়েছে, তার সঙ্গে শুক্রও আছে, প্রেম আসবে, কিন্তু সে প্রেম আপনাকে মর্মান্তিক যন্ত্রণা, মানসিক পীড়া আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে আপনি জীবনের প্রতি মোহ হয়তো নষ্ট হতে পারে। তাই আমি চাইবো প্রেম প্রীতি বিষয়ক থেকে বেরিয়ে আসুন। এটা একটা মোহ, এটা একটা আবেগ, এ আপনাকে ধ্বংস করার জন্যই আসে। হ্যাঁ, যদি আপনার হরস্কোপে বৃহস্পতি, শনি, শুক্র অত্যন্ত বলবান থাকে এবং 1 5 9 সঙ্গে কম্বিনেশন থাকে, তা সেই প্রেম কিন্তু দীর্ঘস্থায়ী এবং সুন্দর সুসম্পর্ক, এবং সে প্রেম কিন্তু আপনাকে মোটিভেট করবে। আরেকটা বিষয় হচ্ছে 1 5 9 যদি মঙ্গল অবস্থান করে, শুক্র অবস্থান করে, তা রোমান্টিকসিজমে ভরপুর দেবে আপনাকে এবং সেই প্রেম থেকে আপনি অনেকটা মোটিভেট হতে পারবেন। যদি অষ্টমভাবে কোনো বৃহস্পতি অবস্থান করে, শনি অবস্থান করে পজিটিভভাবে, তাহলে আপনি সেই প্রেম দীর্ঘস্থায়ী রূপে কিন্তু হবে। বিচার্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম। এরপরে আমি যে একটা ছন্দ আকারে যে বিষয়টা উপস্থাপন করব, এটা মনোযোগ সহকারে আপনারা একটু শুনুন, যা আপনাকে যথেষ্ট পরিমাণে কাজে লাগবে। ছোট্ট উপস্থাপন করলাম, জানি না কতটা আপনাকে প্রসন্নতা দিতে পেরেছি, কিন্তু আবারও বলছি, প্রেম, প্রীতি, মোহ, আবেগ এইগুলো থেকে বেরিয়ে এসে কর্ম করুন, একাগ্রতা বশত হয়ে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। যেটা আপনার কর্ম, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, পড়াশোনা হতে পারে, সেটার প্রতি মনোসংযোগ দিন। হ্যাঁ, মনোসংযোগ দিন, দেখুন আপনি অবশ্যই কিন্তু সেটার প্রতি ভালোবাসার মাধ্যম দিয়ে সেই বিষয়টার থেকে আপনি সাফল্য, যে উন্নতি, অর্থ, নাম, যশ পাবেন। কিন্তু প্রেম, প্রীতি, মোহ যদি আপনার এরকম হরস্কোপে থাকে, তাহলে আমি বলবো এখান থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, এবার হচ্ছে আপনি হয়তো জানেন না যে আপনি এরকম আছেন, আপনি ইয়ং জেনারেশন বা বিবাহিত জীবনযাপন করছেন, তাহলে একবার জন্মকুণ্ডলী বিচার করান। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্য হচ্ছে আপনাকে বিপদ থেকে বের করে নিয়ে আসা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে শান্তি প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, সঠিক দিশা দেখানো।
আর আমি আমার লক্ষ্য থেকে এক পাও নড়ব না। আমি আছি আপনার পাশে সদা সর্বদা। একবার হলো কনসালটেন্সি নিয়ে নিন।
নমস্কার। সমস্যা কার নেই বলুন তো? সমস্যার প্রকারভেদ বিভিন্ন রকমভাবে হয়। কেউ হয়তো মানসিক সমস্যা, কেউ হয়তো ভালোবাসার সমস্যা, কেউ হয়তো সাংসারিক জীবন নিয়ে সমস্যা, কেউ হয়তো কর্মজীবন নিয়ে সমস্যা, কেউ হয়তো অর্থনৈতিক নিয়ে সমস্যা, কেউ হয়তো মামলা মকদ্দমা নিয়ে সমস্যা। সমস্যা কার নেই বলুন তো? সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য একজন সঠিক ব্যক্তির প্রয়োজন, যে আপনাকে সঠিক পথ দেখাবে। হ্যাঁ, ভাগ্য পরিবর্তন কেউ করতে পারবে না, এটা যেমন সঠিক, কিন্তু ভাগ্যের সঠিক পথ যার মাধ্যম দিয়ে, কর্মের মাধ্যম দিয়ে আপনি নিজেই পারেন নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে। তো আমার লক্ষ্য হচ্ছে আপনাকে ভাগ্য পরিবর্তন এর আশায় না এসে সঠিক পথের মাধ্যম দিয়ে, কর্মের মাধ্যম দিয়ে, যা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, কর্ম তুমি করো, পথ আমি দেখাবো। কর্ম হতে হবে সঠিক, সৎ, অনেস্ট পরিশ্রম। সেই কর্মের জন্য কোন দিকে কি কি রকম ভাবে কর্ম করতে হবে, কিভাবে যেতে হবে, কিভাবে আপনি চলতে হবে, আর কোনটা সঠিক কর্ম, সঠিক সিদ্ধান্ত, সঠিক পদক্ষেপ, তা কিন্তু একজন অ্যাস্ট্রোলজার দেখাতে পারেন, সেটা আপনার জন্মকুণ্ডলী ও হাত থেকে। তো এরকমই যদি আপনারা মনে করেন যে আপনাদের সমস্যা জর্জরিত অবস্থায়, মানসিকভাবে বিপদস্ত অবস্থায়, দিশাহীন অবস্থায় আজকে আপনি মর্মাহত, তাহলে অবশ্যই আপনাকে যদি মনে করেন তাহলে অবশ্যই ভিজিট করতে হবে আমার চেম্বার। আমি এখন যেখানে প্রোগ্রাম করছি এটি রাসবিহারী কালীঘাট মেট্রোর 8 নম্বর গেট দিয়ে আসবেন এবং
শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের অপোজিটেই আমার চেম্বার। শ্রী চৈতন্য research institute.
এই চেম্বারে আপনাকে আমাকে পাবেন আপনারা প্রতি বৃহস্পতিবার 4টে থেকে 7টা। আপনাকে আগামী বৃহস্পতিবার যদি আসতে হয়, দেখাতে হয়, জানতে হয় আপনার ভাগ্য কি আছে, কোন পথে যাওয়া উচিত, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, এই চেম্বারের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করুন, অবশ্যই অগ্রিম বুকিং করুন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি, পারলে এই কথাটা আপনি রেকর্ড করুন, সেভ করুন। 100% গ্যারান্টি দিচ্ছি, আপনার ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, কিন্তু ভাগ্যের পথে কোন পথে গিয়ে কি কর্ম করলে আপনি নিজেই নিজের কর্মের দ্বারা ভাগ্য পরিবর্তন করতে পারবেন, সেই পথটা কিন্তু আমি দেখাতে পারি। আজ আমার 15 বছর অভিজ্ঞতা, আমার ক্লায়েন্টের বেস এবং সারা পৃথিবীতে ক্লায়েন্ট ছড়িয়ে আছে আমার।
আমার চেম্বার সারা পৃথিবী, সারা ভারতবর্ষে আমার প্রচুর ক্লায়েন্ট আছে এবং নামি দামি ক্লায়েন্ট আছে। সেই পরিপ্রেক্ষিতে আপনাকে আমি 100% সঠিক পথ দেখাতে পারবো। যদি ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।